দাঁড়া না রে, দূরে আয় না রে।
ফর্ম আপনার একটা ফিল আপ করবেন, দুটো ফিল আপ করবেন, একটা আমরা নিয়ে নিয়ে নেবো কয়েকদিন পর এসে, আর একটা আপনাদের রিসিভ কপি করে দেবো জমা দিয়ে। আর এখানে কারেন্ট ছবি বসাবেন একটা পাসপোর্ট সাইজ ছবি, তারপর মালদা লেখা আছে, কোনো অসুবিধা আপনাদের বাড়িতে একটাই ভোট,
আজ থেকেই পশ্চিমবঙ্গে শুরু হলো SIR এর কাজ। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা চালাতে বাড়ি বাড়ি পৌঁছে গেলেন বিএলওরা। ভোটারদের সঙ্গে কথা বলে তথ্য সংগ্রহের পাশাপাশি এনুমারেশন ফর্ম দেওয়া হয়। বহু বিতর্ক তৈরি হয়েছে এই SIR নিয়ে। যাবতীয় বিতর্কের অবসান ঘটিয়ে শেষমেশ আজই শুরু হয় নির্বাচনী এই বিশেষ প্রক্রিয়া। মঙ্গলবার ফর্ম হাতে পেতে একটু দেরি হলেও দুপুর গড়াতে না গড়াতেই মালদা শহরের বিএলওরা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে পৌঁছে যান। এরপর পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হয় ফর্ম।
আপনাদের বাড়িতে একটা ভোটার বিনা স্কুলে, আরো ওরা টাউন স্কুলে, ওরা অন্যজন আসবে
আমার ছেলে ভোটার কোথায়?
ওই টাউন স্কুলে।
আচ্ছা শোনেন, আমার কিন্তু 2002-এ ভোটটা, মানে আমি ফালাকাটায় চাকরি করতাম, বুঝলেন?
না আছে 2002 আর দেখেছি আছে
আচ্ছা তো
ওটা লিখে আপনি এটা ফিল আপ করবেন, কোনো অসুবিধা হলে আমাকে এই নম্বরে ফোন করবেন, আমি বলে দেবো সব।
কোনটা নাম্বার আপনার?
এই যে আমার বিএলও মনসুর শেখ, কোনো অসুবিধা নাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
ছবি বসাবেন এখানে কারেন্ট ছবি।
ফর্ম নিলাম, কোনো ডকুমেন্টস আজকে নিব না, এখন লাগবে না, শুধু ফর্মটা ফিল আপ করে নিব ব্যাস। কোনো অসুবিধা হলে আমরা সহযোগিতা করবো।
এগুলো সব ফিল আপ করতে হবে, করে একটা আমার কাছে মানে ই করবে, একটা রিসিভ করে নিবে, কোনো অসুবিধা হবে না। আমার নাম মুসলিমা খাতুন। আমার সমস্যা কি, আমি আগে ফালাকাটা চাকরি করতাম, তো আমার এখানে ভোট ছিল, ওইটা আমি ট্রান্সফার করিয়ে মানে ইয়েতে ফালাকাটায় নাম তুলেছি। যাই হোক, ওটা আমি কোন ইয়ারে করেছি আমার মনে পড়ছে না, কিন্তু আমি দেখছি ওখানে আমার 2002-এর নাম নেই, এখানে আমার 2002-এর নাম নেই, কিন্তু 25-এ আমার নাম আছে। তো এটা নিয়ে আমি একটু টেনশনে আছি, বুঝলেন তো? হ্যাঁ, বুঝিয়ে গেছে, উনি বলছেন নাম আছে, যাক ভালো কথা, হ্যাঁ, একটু টেনশন দূর হয়েছে।
না না, কোনো চিন্তা না, আমার 2002 সালের লিস্টে নাম আছে। কি করতে হবে মানে অফিসিয়াল কি কাজ করতে হবে সেটা তো আমরা জানি না, আমার থেকে বোঝাবে তবে তো আমরা বুঝবো।
না, ঠিক আছে, তো আমি আমাদের তো করাই আছে, তো সুতরাং এটা অসুবিধা কিছু নেই। হ্যাঁ, নিয়ম বললো যে ফর্মটা ফিল আপ করে জমা দিন, আর 2002-এর নাম আছে কিনা সেটা একবার পার্টটা দেখে দেখে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।